এক নেকড়ে বাঘ ও এক মেষশাবকের গল্প। একবার একটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ ঝর্ণায় জল খাচ্ছিল। এমন সময় সে দেখতে পেল কিছু দূরে একটা মেষ শাবকও ঝর্ণায় জল খেতে নেমেছে। নেকড়ে বাঘ ওপর থেকে চিৎকার করে বলল, ওরে হতভাগা, আমার খাবার জল ঘোলা করিস কেন? মেষশাবক বিনীতভাবে বললেন, আপনি ভুল বলছেন, জল জল ওপর থেকে নিচের দিকে আসে, ঝর্ণার জল আপনার কাছ থেকেই আমার দিকে আসছে। নেকড়ে বাঘ রেগে গিয়ে বলল, বেশি কথা বলবি না, আমি তোকে চিনি, তুই গত বছর আমায় গালাগাল দিয়েছিলি। মেষশাবক ভয়ে ভয়ে বলল, গত বছর তো আমার জন্মই হয়নি। নেকড়ে বলল, তবে তুই গালি দিলি, তোর গালি কি তোর বাপ দিয়েছে? সে তো একই কথা। এই বলে হিংস্র নেকড়েটা নিরীহ মেষশাবকের ঘাড়ে লাফিয়ে পড়ল। তাহলে যারা খারাপ উদ্দেশ্য নিয়ে কাজ করে তারা সবসময় অজুহাত খোঁজে, ছলনার আশ্রয় নেয়। তারা সত্য বা ন্যায়ের ধার ধারে না। সমাজে অনেকেই আছে যারা নিরীহ নিরপরাধীদের ক্ষতি করে এবং তারা সেটা করতে ছলনার আশ্রয় নেয়। তাই তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
একটা লেজ কাটা শেয়ালের দারুণ গল্প তোমাদের শোনাবো।
একবার একটা শেয়াল একটা ফাঁদের মধ্যে ধরা পড়েছিল। সে কোনো রকমে ফাঁদ থেকে বের হয়ে আসতে পেরেছিল, কিন্তু তার লেজটা ফাঁদে কাটা গেছিল। পাছে অন্য শেয়ালরা তাকে লেজ কাটা বলে ঠাট্টা করে, এই লজ্জায় সে কয়েকদিন তার গর্তের মধ্যে লুকিয়েছিল। অবশেষে লেজ কাটা শেয়ালটা অন্য শেয়ালদেরকে ডেকে একটা সভা করলো। সেই সভায় বলল, বন্ধুগণ, আমাদের দেহের ওপর রয়েছে লেজের বোঝা। ল্যাজ না থাকলে আমরা বেশ আরামে চলাফেরা করতে পারি। এই দেখুন, আমি আমার লেজটা কেটে বাদ দিয়ে কত আরামে আছি। তাই বলি, আপনারাও আপনাদের লেজগুলো কেটে ফেলুন। একটা ধেড়ে শেয়াল বলল, আপনার পরামর্শ আমরা মানতে রাজি নয়। আপনার লেজটা যদি কাটা যে না যেত তাহলে আপনি এই পরামর্শ দিতেন না। আমরা আমাদের লেজ নিয়ে সুখেই আছি। বন্ধুরা, নিজের দুর্দশা ঢাকতে অপরকে দুর্দশায় ফেলা কি উচিত? তোমরাই বলো।